তুই কম্পাউন্ডার নিয়ে এসে মাপো, দেখো আমার কথা মিলবে
না না বেশি
মিলবে কিনা।
ইয়েস, হ্যাঁ মোটামুটি ভালো হয়েছে।
দেড় কিলো হয়ে যাবে, দেড় কিলো হয়ে যাবে।
এ নিচ দিয়ে চলো, নিচ দিয়ে চলো, এ নিচ দিয়ে।
হ্যালো ব্যাস বন্ধুরা, তা আজকে যে ভিডিওটা হতে চলেছে একদম আলাদা। তা আমি কোনোদিন পাশপুকুরে আসি না, তা আজকে এসেছি সেই পাশপুকুরে। এটা বলাগড় থেকে কিছুটা আসতে হয়, পাঁচ মিনিটের রাস্তা। তার সঙ্গে আছে আজকে সুমিতদা, রণদা, রাজাদা আছে। তা অনেক শিকার এখানে বসেছে। তা পুকুরে ভালো পরিমাণে মাছ আছে, আমরা ভিডিও দেখেছি। তা বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর মাছ হিট হলে আমরা আজকে নিশ্চয়ই দেখাবো, যেহেতু আজকে টিকিট পুকুরে এসেছি আমরা।
তোর পেরেকটা কোথায় রাখবি?
ও কোথায় পাঠাবো? তোমার তোমার দোকানে পাঠাবো নাকি?
পেরেকটা দে, পেরেকটা দে, তাড়াতাড়ি পেরেকটা দে, পেরেকটা দে।
হ্যাঁ,
সবে সবাই বসেছে, এখনও কারোরই হিট হয়নি। আর আমাদের ছিটে এটা, আমাদের এটা দিয়ে সাত থেকে আটটা হিট হয়েছে। আমাদের রাজাদা ছিটে বসে আছে, সুমিতদা, রণদা সবগুলো নিয়ে নিয়েছে। মাছ বেশি বড় না। এ রণদা ল্যান্ডিংটা কর।
আমার পাহাড়ের নিচেই নামাস নে ভাই, ল্যান্ডিং মার ওপালটাই নিয়ে নিয়ে যাচ্ছেন দেখি।
রুই আছে, রুই।
এই যে প্রায় কিলোখানেক হবে নাকি বলো রণদা? তো আজকে টিকিট পুকুরে ভালো পরিমাণে মাছ খাচ্ছে। কঠিন ফোর হয়েছে তো। তো এই যে আমাদের মাছ বন্ধুরা, আর ধরা হচ্ছে সব ক কাটা আছে এটা, ন কাটা, ন কাটা করে দেওয়া হচ্ছে। সব সুজি বোল্ডারে মাছ ধরা হচ্ছে এখানে। মাছ মোটামুটি ভালো খাওয়া আছে পুকুরের।
মাছ দিয়ে আসবি জলে, জলে দিয়ে আসো মাছ।
যা দিয়ে আসো তুমি, দিয়ে আসো, দিয়ে আসো।
নে।
ওই যে নেট। তো এই পাটটা বন্ধুরা ভালো পরিমাণে মাছ খাচ্ছে। তো এই যে আমি এপার থেকে জুম করে যতটা পাচ্ছি আমি দেখাচ্ছি।
না।
ল্যান্ডিং করে মাছটাকে,
আচ্ছা, এখন কি হচ্ছে?
ভালো সাইজের কাতলা।
হুম হুম
ইয়েস, হয়নি,
হুম যাবো।
এখনো ল্যান্ডিং হয়নি মাছটাকে। তো ওপরে মানে ভালো, আজকে ওপারে ভালো পরিমাণে মাছ পেয়েছে।
কিরা বলেছে?
আর কাতলাটা ওই সাইডটায় বেশি বেশি পরিমাণে খাচ্ছে, এই সাইডটা একটু কম খাচ্ছে কাতলা। পুকুরের পরিবেশ খুবই সুন্দর।
আমাদের রাজাদা মাছ খেলাচ্ছে। এই যে আমাদের পুরো টিম এখানটায়, এই যে সব টাচ আমাদের। আর সমিতদা মাছ, সমিতদা টোপ মারছে, এই টোপ বানাচ্ছে। আর এই যে আমাদের রাজাদা মাছ খেলাচ্ছে।
রুই মাছ মনে হয়। হ্যাঁ
কাতলা আছে, কাতলা
কাতলা দেখা গেল
না, কাতলা আছে, যেহেতু তল নিচ্ছে কিনা কাতলাই আছে।
যে তলা দিয়ে ওই সেই এক কিলো ওইখানে খেলো কটা কাতলা, এই কোণে খেলো, আমাদের এখানে খেলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বারো তেরো সবে কাতলা, চারা কাতলা মানে দেড় কিলো, মানে বারো তেরোশো। তুই কম্পাউন্ডার নিয়ে এসে মাপো, দেখো আমার কথা মিলবে মিলবে কিনা।
ইয়েস, হ্যাঁ মোটামুটি ভালো সাইজ।
দেড় কিলো হয়ে যাবে, দেড় কিলো হয়ে যাবে।
দেড় কেজি, দেড় কেজি। এই নিচ দিয়ে চলো, নিচ দিয়ে চলো, এই নিচ দিয়ে
এই নিচে চলো, বাইরেতে চলো, বাইরেতে চলো।
ওইটা অনেক।
ভালো সাইজের কাতলা। ও ঠিক আছে, ছাড়ো না, ও কোনো ব্যাপার না।
খারাপ করে মাছ মনে হচ্ছে ওনারা একা ধরতে। হ্যাঁ, আরে জড়াক না জড়াক সেটা পরের বিষয়, কথা হচ্ছে মাছটা গেছে, উনি টোপ ফেলেছে, তাহলে কোন দিক থেকে কি আছে না আছে আমি না দেখে কিভাবে কি করব?
বিগ সাইজের কাতলা।
বলছে টেনে ধরো, ছোট মাছ চারা মাছ, আর কি মাছ না মাছ সেটা পরের বিষয়। আরে যারাই হোক সে জড়াক না জড়াক সেটা কথা না, তো মাছটা নিয়ে যাচ্ছে তার তো সুযোগ দিতে হবে।
ও কাকা, কাকা তুমি তো বিশাল কাছে
না পেলে বললাম যে আপনি এক কাজ করেন, সিগন্যাল নিয়ে জঙ্গলে দৌড়ান, ঠিক দিয়ে দিচ্ছে আপনাকে।
জলাঙ্কার ধরে নিলে। এইটা কোন টোপ দিয়েছিলে? এইটা এইটা কোন টোপ দিয়েছিলে? সেরকম টোপ দাও।
যত মাছ চলে যায় কোন ছাড়া
নেট ধরতে হবে।
হুম হুম, চলো চলো।
দাও দাও দাও, নেট খুলে দাও।
মাছটাকে দেখো, মাছটাকে দেখো, মাছটাকে দেখো, এভাবে ধরো, এভাবে ধরো। কেমন সাইজ হবে? দু কিলো হবে তো। চলো। আর এই যে আমাদের সব টোপ রেডি হচ্ছে। আজকে আমরা সাতজন এসেছি। এই যে আমাদের নেট জলেতে ভিজানো আছে।
কি যে ছাড়ো। হ্যাঁ, তোমার নাম্বারটা দেবা তো।
হুম, এই যে এই যে আমাদের মাছ। এখানে একটা গিট মারো, গিট মেরে শুধু যা এখানে এমন করে রেখে দাও। আমরা ভালো পরিমাণে মাছ পেয়েছি। সবে বেলা দেড়টা বাজে, আশা করি এখন আমাদের মাছ হিট হবে। পুকুরের রেজাল্টটা খুবই ভালো, প্রত্যেকটা শিকারি মাছ পেয়েছে। আমাদের ওনাদা মাছ খেলাচ্ছে,
কেবল ফেললে না দাদা?
না ওটা আগে তারা
মনে হচ্ছে রকেটের মতন মাছ চলে আসছে তো।
ল্যান্ডিং না গো, ল্যান্ডিং দে, ল্যান্ডিং দিতে হবে, নিয়ে আয়।
ও রনর আবার ল্যান্ড, রনর
তোলো,
রড রড নিয়ে আয়,
রনর আবার ল্যান্ডিং লাগে নাকি?
দুটো ছোট করে নাও।
কিন্তু ছোট কর।
এইবারে সেই গাছে জড়ালে মনে হয়।
ভালো সাইজের। এই যে রণদা, এই মুহূর্তে আর একটা হিট হয়েছে আমাদের, ব্যাক টু হিট হতে আছে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
বড় মাছ আছে, বড় মাছ আছে।
হয় আমার তো মনে হচ্ছে কাতলা আছে। আর প্রচুর মেঘ করেছে আজকে ওয়েদারের কারণে মাছটা একটু খুব একটু কমই খেলো, তাও আমরা ভালো মাছ পেয়েছি। প্রায় তিরিশ পঁয়ত্রিশটা মাছ অলরেডি আমরা পেয়ে গেছি।
আরে একবার এ পাশে আসে, একবার ও পাশে যায়।
এ পাশে একবারে চলে হয় না,
সিপগুলো ফেরো না এখন এই সন্ধ্যাবেলা।
আর বাদি দিয়েছে সব কটা হয়েছে একটা।
এই এ করো,
আর দাঁড়িয়ে আছেন কেন? তোলেন
এই উপর দিয়ে আছে নাকি?
না, না নিচে দিয়ে।
আবার ওই দিক
সাইজ আছে ভিডিও থেকে
বড় মাছ নড়ে নড়ে নাই।
দাঁড়িয়ে থেকে নাও,
সব কটা ওই আগের থেকে এল প্যাটার্নে লাগিয়ে দিয়েছে।
এগুলো লুজ দাও, ওগুলো লুজ দাও, লুজ দাও, লুজ।
একদম বলতে গেলে ছোট রুই, সব কিছু সবগুলো টোপ কেটে নিয়েছে।
এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো, না হ্যাঁ এইদিকে
একটা টোপ আমাদের কেটে গেছে,
খুলে নিতে হবে, একটুখানি উপর দিকে তুলে দিতে পারো, সুইবেলটা খুলে নিতে
কি অবস্থা হয়ে গেছে, সবগুলো টোপ কেটে গেছে।
পাক খাইয়েছে সুতোটা দেখলো না।
না পাক আমি খাইনি, মাছ প্রথমে সরেই নাই, আমি তো কাতলা মাছ।
তিনশো গ্রামের একটা রুই মাছ দিয়ে
তুই বেলি খুলে ফেল দেবো না বসছি
এই যে এই যে রুই মাছটা পুরো সব কটা টোপ কেটেছে।
এই না তুললে একটাও ফেলা যাবে না।
আজকে ওয়েদার খুবই খারাপ, কিছুদিন পরে হয়তো একটা মৃগেল হয়েছে ছোট।
এই সাগর এই জায়গায় কত ফাটা বাসা।
তা বন্ধুরা চারিদিকে ভীষণ বৃষ্টি, মেঘ ঝিলকাচ্ছে, এর মধ্যে আমাদের যে একটা মাছ খেয়ে নিয়েছে বৃষ্টির মধ্যেই মাছটাই খেলানো হচ্ছে।
এই গাও দাদা দাদা ওই এই
তা আমি বাইরে যে ভিডিওটা করতে পারছি না। হ্যাঁ স্লিপ করবে।
তুমি ডেঙ্গা দিয়ে আসো, তুমি ডেঙ্গা দিয়ে আসো, পিছিয়ে আসো।
ডেঙ্গা দিয়ে আসো, ছিপটা আমার কাছে দাও।
আরে বালের বা গা ভেজে দিতে হবে না।
ছাড়ো ছাড়ো, ছিপটা আমার কাছে দাও। হুম,
বৃষ্টির সময় মাছ খেয়ে নিয়েছে। হ্যাঁ, এই যে মাছটা একদম কোলেতে চলে এসছে। ওইদিকে খেয়াল রাখ, টান দেবো ওদিকে। না, ভালো সাইজের আছে, ভালো সাইজের আছে, ভালো সাইজের।
আর একদিন বাধা দিও না।
ও, আমি বৃষ্টির জন্য বাইরে যেতে পারছি না। ওফ, বিগ সাইজের মাছ। আস্তে আস্তে আস্তে, পিছল আছে, আস্তে আস্তে। ওফ, একদম ভালো সাইজের কাতলা।
এবার তো ওখানে দেখতে হবে।
টান টান।
ওইটাই আগে খাবে। এবার মাছ খেলে বেড়াবে, ধম করে দাববে।
বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, এরকম মাছ হিট হলে যতটা সম্ভব বৃষ্টির মধ্যে ভিডিও করার।
আরে বাড়া, যেগুলো উপরে আছে এইগুলো তো ফেল, তুলছে না।
আগে পিছু আগে পিছু করেছি।
এই টুন্ডা মানা বান্ডেড।
তো এটা বন্ধুরা আমাদের পাশের ছিট ছিল, ভালো পরিমাণে মাছ পেয়েছে।
আরে মাছ মাছ তুলুনি।
আজ প্রচুর পরিমাণে কাকু ঝিক করেছে, পুরো কি বলবো শুয়ে পড়ে, মানে বিশাল একটা ঝিক। তা ভালো পরিমাণ কতটা হবে কাকু?
মোটামুটি একশো কিলো হবে। হ্যাঁ, এবার বাকি সব ওজন করতে হবে।
তো এই যে, আর আমরা এদিকে মাছ ধরছি, আর এটা আমাদের পাশের ছিট ছিল। আর এই যে আমাদের রণদা গা হাত পা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে সব কিছু।
সুমিতদা আর রাজাদা বসে আছে ওই যে লাল গেঞ্জি গায়ে। আর এই যে আমাদের ছিট ছিল আজকে এটা, তো আমাদের পুরো মাছ আমরা নিশ্চয়ই দেখানোর চেষ্টা করব। নেটেতে আছে, এখনও আমরা চেষ্টাতে আছি। শেষ মুহূর্তে এসে এই দাদাটা একটা বড়, সবাই অনুমান করছে প্রায় পাল্লা সাইজের মাছটা হবে, বড় মাছ। এটা আমাদের পাশের ছিট ছিল।
দরকার পড়লে জলে নেমে যাবি।
লাস্ট মুহূর্তে এসে মাছটা খেয়েছে।
এই সুতো ঝুলে আছে রাজুদা, দেখবে। হ্যাঁ হ্যাঁ, ওই বানা বসিতে আটকে গেছে। হ্যাঁ বানা আটকে গেছে নাকি? আর মেরেছে আটকেছে মধ্যে দেখ তো।
নাপ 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 নাপ, এই এখানে না,
এই দড়ির কাঁটায়, দড়িতে কাঁটা ঝুলছে যেটা। কোন দিকে?
একটা বড় মাছ খেয়েছে।
কাঁটাই নেই তো।
না না, কারাই নেই, কারাই নেই, এই তো কারাই নেই, কারাই নেই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থাক দাঁড়া।
ওই তো আমাদের কাঁটাটা ঝুলছে, যেটা ছিঁড়ে গেছিল। এ নিয়েছে, নিয়েছে, কাঁটায় আছে, কাঁটায় আছে।
আবে কাঁটাই আছে, দেখ চোখে।
তুই জানা, এই ছোটকা তুই জানা, ছেড়ে দে, ওই যে থাক ওগুলো।
এই নেপাল,
দাঁড়া দাঁড়া, কাঁটাটাই আটকে আছে যেটা ঝুলছে দড়িতে।
এই কাঁটাটাই আটকে যেটা ঝুলছে। নাপ নাপ
দড়ির কাঁটায়, দড়ির কাঁটায়। হ্যাঁ কাঁটাটা খোল বাড়া।
নাপ নাপ নাপ।
কি জ্বালা। এ সুতোটা রিং হয়ে গেলে কেটে যাবে ওখান থেকে, তাড়াতাড়ি নাপ।
ও নেমে যাবে তাড়াতাড়ি।
ও তো দড়ি ধরতে পারবে না।
সুতো ঝুলছে তো। এ নেপাল, দরকার হলে না সুই বেলটা খুলে বড়শিটাকে ছেড়ে দিবি, কোনো অসুবিধা নেই। সুই বেলটাকে খুলে দরকার বলে বড়শিটা ছেড়ে দিবি, না খুলতে পারলে।
ওই যে একজনা জলেতে নেমেছে, যে বড়শিটা দড়িতে বেঁধেছিল এই সুতো সুতোতে বেঁধে গেছে। না না, ওই
এই আস্তে, এই আস্তে যাও।
হ্যাঁ ও যেতে পারবে।
সুতোটাকে ধর, সুতোটাকে ধর, ধরে দড়িটা নামা।
হাঁটতে যাবো তো দেখো না, ঠাই নেই।
ওই ওই জোতা সুতোটা ধরবি, জোতা সুতোটা ধর, জোতাটা জোতাটা, হ্যাঁ জোতাটা খুলে দে, নাহলে দাঁতে করে কাট, যাও কিছু কর।
কি হলো বে?
ওটাকে খুলে দে, খুলে দে, খুলে দে, এটাকে আবার তবে
এই যে মাছটা ওখান থেকে খুলে নিয়েছে,
না ঠিক একবারে কেটে দে,
কেটে দে, কেটে দে,
কেটে দে, অন্য কারুর লাগবে, কেটে দে।
কটা বাজে না? উঠে পড়ো, উঠে পড়ো। আর দশ মিনিট।
দাঁতে করে কেটে দে, দাঁতে করে কেটে দে, কেটে দিস তো।
এই দেখবি মাছ আছে, দেখবি তোর কাছে,
মাছ আছে দেখবি, মাছ আছে দেখবি।
এ তোর কাছে মাছ আছে, দেখে ওঠ।
ওদিকে মাছের কাঁটা লাগে না গায়ে।
ওপরে চিৎ সাঁতার দিয়ে ওঠ।
না না ও
না গো, সব আমাদের গ্রুপে সব মদ খাওয়ার ব্যাপারটা নেই।
নেপাল আস্তে আস্তে দড়ি সুতো ফুতো ধরবি না তুই ভুল করেও। হ্যাঁ অনেক
দেখতে পাই, ডান দিকে চলে এসছে।
মাছ মাছ পুরো বসে গেছে,
লাস্টে একদম তো লাস্ট, আর তো আধা ঘন্টাও নেই, কুড়ি পঁয়ত্রিশ মিনিট। হ্যাঁ ছিপ থাকলে নামতে দিত না, কেউ নামতেও পারতাম না আমরা, কেটে আটকে গেছে, আটকেই থাকতো ওর মধ্যে।
কি হয়েছে?
বলছি ছিপ মানে অন্য টাইম হলে আর নামতে পারতো না তো।
না না দাদা, বড় মাছ নষ্ট করা যায় নাকি? সকাল থেকে মাছ খাইনি, ও কথা বললে হবে?
ওটা এডিট করবো সুন্দর করে দেখাবার মতো জিনিস। না আমার ভাই আছে, আমি জানি তো, নেপাল আছে, কোনো চাপ নেই, নেমে যাবে মাছ হ্যাট করে। আর সুজিত দা মাছটাকে নিয়ে দৌড়ে
পাল্লার উপরে হবে মাছটা, পাল্লার উপরে হবে। কি কাটা ভেঙে গেছে?
না
কাঁটা হয়ে গেছে, সুতোটা জড়িয়ে গেছিল।
সুতোতেই গাঁটটা মারা গেল।
বড় মাছটা,
মা তোর কোনো দোষ নেই, সুতোতে গাঁট মারা গেল, কিচ্ছু করার নেই। ওর ভালো হয়েছিল বাবা।
ছাড়ো, যাওয়া হয়েছে, ছাড়ো।
তা যে বড় মাছটা হয়েছিল নিচেতে সুতো পড়ে পড়ার কারণে মাছটা খুলে গেল। খুব দুঃখজনক ব্যাপার একটা, মানে শিকারের খুব মনে একটা আঘাত লেগে গেল। সারাদিন বসে থেকে সব থেকে একটা বড় মাছ খাইছিল দাদা। তা বন্ধুরা, আজকে ফিশিং আমাদের প্রায় শেষের দিকে, যা নেট নেটে মাছ আছে আমাদের মাছ তোলা হচ্ছে। এই যে মাছ, সুমিতদা মাছ তুলছে।
ধর ধর ধর, পাড়া দেবো না তো।
হাত ধরবো, বিয়েতে গেছে তো ওখানটায়।
তো বন্ধুরা এই যে আজকের আমাদের সারাদিন ফিশিং করে যা হয়েছে, এই আমাদের মাছ, এই যে কাতলা,
ভিডিওটা জুম করে তুলতে হয়।
সাইজে সাইজে কাতলা হচ্ছে। আর এই যে আমাদের রাজাদা।
এরকম কাতলা তো বড় খান পাঁচেক মারতে পারলেও কাজ হতো।
তা বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে আজকের, লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা যাচ্ছে নেক্সট পরবর্তী মাছ ধরা ভিডিওতে।
তোলো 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 তোলো।
ওখানে রাখতে।